আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Learn BD Institute পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনাদের মেইলগুলোকে আপনারা ক্লায়েন্টদের ইনবক্সে পাঠাবেন। আপনারা অনেকেই রয়েছেন মেইল করতে করতে এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে আপনার প্রত্যেকটা মেইল স্প্যামে চলে যাচ্ছে ক্লায়েন্টের কাছে। কারণ একটাই, কারণ আপনি ১০০টা যদি মেইল পাঠান সেক্ষেত্রে আপনার মেইলে যদি ২০% বা ১০০টার মধ্যে ২০টা মেইলের রেসপন্স না আসে, সেক্ষেত্রে ইমেইলের অ্যালগরিদম বুঝতে পারে আপনারা যে মেইলটি পাঠাচ্ছেন এটা একটা রোবোটিক মেইল হতে পারে। এই কারণে তারা আপনার মেইলটিকে ক্লায়েন্টের ইনবক্সে না গিয়ে তার স্প্যাম বক্সে পাঠিয়ে দিচ্ছে। সো ক্লায়েন্টের এই কারণে আমরা হচ্ছে ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাচ্ছি না। আপনি ক্লায়েন্টকে মেসেজ করতেছেন ঠিকই, ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাওয়ার আশায় আপনারা ক্লায়েন্টের সবকিছু বিষয়ে রিসার্চ করে আপনারা মেইল করতেছেন, কিন্তু আলটিমেটলি দেখতে পাচ্ছেন যে আপনার মেইলটি তার ইনবক্সে না গিয়ে স্প্যাম বক্সে চলে গেছে। সো এই সমস্যাটা আমাদের সকলের হচ্ছে, তাই এই সমস্যাটাকে দূর করার জন্য আমি একটা প্রসেস নিয়ে এসেছি। এই প্রসেসটা আপনারা যদি মেনটেন করতে পারেন, ফ্রিতেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। যদি মেনটেন করতে পারেন তাহলে আপনাদের মেইলটা সর্বোচ্চ ১৫ থেকে ২০ দিনের পর থেকে আপনারা যেই সকল ক্লায়েন্টকে মেইল করবেন আপনাদের আর এই সমস্যাটা হবে না। আপনি যদি ১০০টা মেইল পাঠান কোনো ক্লায়েন্টকে, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে সর্বনিম্ন ২০টার উপরে আপনারা রেসপন্স পাবেন। কারণ একটাই, আপনারা যদি ১০০টা ক্লায়েন্টকে মেসেজ পাঠান, ১০০টারই যদি ইনবক্সে যায়, অবশ্যই সেখান থেকে আপনাকে ২০টার মতো ক্লায়েন্ট রিপ্লাই করবে। কিন্তু আপনার মেইল যদি স্প্যামে চলে যায় তাহলে তো ক্লায়েন্ট দেখতেই পারতেছে না যে আপনি কি তাকে মেইল পাঠাচ্ছেন। সো এক্ষেত্রে আপনাদেরকে এই সম্পূর্ণ প্রসেসটা দেখা উচিত যদি আপনাদের এই সমস্যাটা হয়ে থাকে, বা আপনারা যদি আপনাদের ইমেইলের মধ্যে ক্লায়েন্টের রেসপন্স পেতে চান, ক্লায়েন্টের রিপ্লাই পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো চলুন আমরা দেখে আসি আমাদের সম্পূর্ণ ভিডিওটি, আমরা কিভাবে ইমেইলকে স্প্যাম বক্স থেকে ইনবক্সে পাঠাতে পারি। এর জন্য ভিডিওটি শুরু করার আগে কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এই সকল নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো চলুন আমরা দেখে আসি আমাদের মূল ভিডিওটি। আশা করছি যে আপনারা আমাদের স্ক্রিনটাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে ঠিক আমার মতো করে আপনাদের যে কোনো একটা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। যেই ইমেইলের মধ্যে আপনারা চাচ্ছেন যে আমার এই মেইলের মধ্যে আমি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে চাচ্ছি, এই মেইলগুলা সবসময় ইনবক্সে যাওয়া উচিত বা ইনবক্সে আপনি পাঠাতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার ইমেইলটাকে আগে এখানে ওপেন করে নিতে হবে। আমি আমার ইমেইলটাকে ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে আমি এখন ইমেইলের ভিতরে যাচ্ছি। ইমেইলের ভিতরে গিয়ে আমরা এখন এটাকে ওপেন করে রেখে দিলাম, কারণ এখানে আমরা যেহেতু একটা ওয়ার্ম আপ করব ইমেইলের জন্য, সেক্ষেত্রে এখানে কিন্তু মেসেজ আসবে, এই কারণে আমরা এখানে দেখব। এই জন্য অবশ্যই প্লাস অপশনে আমি ক্লিক করে দিলাম।
প্লাস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে দিতে হবে SNOV snov.io। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি snov.io লিঙ্কে যাচ্ছি, এটা আপনাকে আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে সার্চ করতে হবে। তো এইরকম একটা ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হয়ে গেছে। সো ওপেন হওয়ার পর এখানে অবশ্যই আমাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, তাই আমাদেরকে অবশ্যই আগে সাইন আপ করে নিতে হবে। তাই আমি সাইন আপ অপশনে আগে ক্লিক করে দিলাম। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা হচ্ছে নতুন একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি এবং সে আমাদেরকে বলতেছে, তারা আমাদেরকে বলতেছে create an account with two way. আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবো দুইটা ওয়েতে। এক নম্বর, আপনার যেই ইমেলটা রয়েছে এই ইমেইলে অটোমেটিক যদি আপনি চান সেক্ষেত্রে এইভাবে এখানে ক্লিক করতে পারেন। এছাড়াও আপনারা যদি চান তাহলে আপনারা এখানে আপনার নাম, আপনার ইমেলের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার বিজনেসের মেইলটা ব্যবহার করে, আপনার ফোন নাম্বার ব্যবহার করে আপনি এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে আপনি হচ্ছে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আমি এইখান থেকে চাচ্ছি, এই কারণে কোনো ঝামেলা ছাড়াই আমরা হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে ফেললাম এবং আমাদের ইমেলটাকে সিলেক্ট করলাম, আমরা যে ইমেলটায় এই কাজটি করতে চাচ্ছি। সেক্ষেত্রে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা আমাদের মূল সেকশনের মধ্যে চলে যাব। এখন এখানে আমাদেরকে অবশ্যই ইমেল দিতে বলতেছে এবং এখানে আমরা হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে বিজনেস ইমেল দিতে বলতেছে। বিজনেস ইমেল আমাদের মেইলটা অটোমেটিক নিয়ে নিছে। এখানে শুধু আমরা আমাদের ফোন নাম্বারটাকে ব্যবহার করব। এখানে আমরা হচ্ছে সার্চ করব বাংলাদেশ, BAN Bangladesh select করলাম। এখন আমরা আমাদের ফোন নাম্বারটাকে ব্যবহার করব। ফোন নাম্বারটাকে ব্যবহার করা শেষ হয়ে গেল। এখন আমরা হচ্ছে ঠিক আছে, এখানে আমরা হচ্ছে রাকিব দিতে বলতেছে, একটা শুধু দিতে পারবো আমরা। দেখি ফার্স্ট নেম অনলি, স্পেস ব্যবহার করতে পারবো না আমরা, তাই এইখানে আমাদেরকে এটাকে দিতে হচ্ছে। তাই আমরা এটাকে এইভাবে ক্লিক করে ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করে নেওয়ার পর এখানে আমরা হচ্ছে এখন নতুন কিছু একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে আমাদের কিছু কাজ করতে হবে। আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলমোস্ট তৈরি করা শেষ। এইখানে আমাদের হচ্ছে প্রোফাইল যে থাকবে snov.io এর মধ্যে, এইখানে হচ্ছে আমাদের একটা প্রোফাইলটাকে ভালোভাবে সেট আপ করার জন্য এটা করতে হবে। এইখানে যদি আপনাদের কোনো কোম্পানি থেকে থাকে তাহলে অবশ্যই কোম্পানি ব্যবহার করতে পারেন, অথবা আমাদের মতো করে আমাদের চ্যানেলের কোম্পানির নাম আমরা দিচ্ছি Learn BD INSTITU, Learn BD Institute. আমি আমার কোম্পানির নাম ব্যবহার করতেছি। আপনারা চাইলে আপনাদের নামটিকে এখানে ব্যবহার করতে পারেন। আমাদের ইন্ডাস্ট্রিটাকে আমরা এখানে সিলেক্ট করব। আপনারা এখানে আপনাদের ইন্ডাস্ট্রি সিলেক্ট করতে পারেন। মার্কেটিং, আমরা এখানে দেখি আমাদের কোন ইন্ডাস্ট্রির সাথে আমাদের এটা যাচ্ছে। আমরা এখানে দেখব যে SEO আছে কিনা, SEO নেই। আমরা হচ্ছে মার্কেটিং সার্ভিস দিলাম। মার্কেটিং সার্ভিস, বিজনেস টাইপ আমাদের হবে মার্কেটিং এজেন্সি, আমাদের কোম্পানি সাইজ এত। আমরা হচ্ছে এখানে আমাদের অকুপেশনটা আমরা সিলেক্ট করব মার্কেটিং ম্যানেজার, SEO specialist. আমরা এখানে SEO specialist দিলাম। আপনাদের যদি অন্যান্য হচ্ছে পেশা থেকে থাকে বা আপনারা অন্যান্য বিষয় জানা থেকে থাকে, তাহলে এখান থেকে আপনাদের যেটা যায় সেটা আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। এইখানে আমরা হচ্ছে সিলেক্ট করতে যাচ্ছি ওয়ার্ম আপ ইমেল, যেহেতু আমরা ওয়ার্ম আপের কাজ করতে যাচ্ছি। এই ওয়ার্ম আপের বিষয়টি হচ্ছে যে আপনার মেইল যাতে স্পাম বক্সে না যায়, এই ক্ষেত্রে তারা আপনাকে তাদের কাছ থেকে মেইল পাঠাবে। এই ওয়েবসাইটটা snov.io, এগুলাকে আপনাকে রিপ্লাই করতে হবে। রিপ্লাই করলে তাহলে ইমেইলের অ্যালগরিদম বুঝতে পারবে আপনার কাছে ইমেইল আসতেছে, আপনি তাদেরকে ইমেল ব্যাক করতেছেন। এক্ষেত্রে আপনার মেইলটিকে তারা ইনবক্সে পাঠাবে ক্লায়েন্টের। এক্ষেত্রে আপনার মেইল বক্সে আর আপনার মেইলটি আর কখনোই ক্লায়েন্টের হচ্ছে স্পাম বক্সে যাবে না। সেক্ষেত্রে আমরা ওয়ার্ম আপ ইমেলসটাকে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর এখানে অবশ্যই আমরা গেট স্টার্ট অপশনে ক্লিক করব। গেট স্টার্ট অপশনে ক্লিক করা শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে এখানে নতুন আরেকটি ইন্টারফেসে শো করবে, আমাদেরকে নিয়ে চলে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেইল ওয়ার্ম আপ এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডেলিভারেবিলিটি, এখানে অপশনে এসে আমাদেরকে ওয়ার্ম আপ my email এই অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশনে আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা চাইলে এর বিষয়গুলো পড়ে নিতে পারেন। আমরা যেহেতু জানি তাই আমরা এই সকল বিষয় করতেছি না, তাই অ্যাড এখানে অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদেরকে বলতেছে সেন্ডার মেইল। এই কোম্পানিটা বা snov.io যেই মেইলের মধ্যে মেইল পাঠাবে তার মেইলটা আপনাকে দিতে হবে। অবশ্যই আমরা যেহেতু এই মেইলটাকে সিলেক্ট করছি বা এই মেইলের আমরা যে সকল ক্লায়েন্টকে আমরা মেইলটা পাঠাচ্ছি প্রত্যেকটা মেইলই আমাদের ক্লায়েন্টের স্পাম বক্সে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা রিপ্লাই পাচ্ছি না। তাই এর স্পাম বক্স থেকে মেইলগুলোকে ইনবক্সে তোলার জন্য আমরা এই মেইলটাকে কপি করতেছি। আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পর চুজ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলাম। করার পর এখানে আমরা হচ্ছে আমাদের অ্যাড ইমেল অপশনে ক্লিক করতে হবে। এখানে আমাদের কোনো মেইল অ্যাড করা নেই, তাই এখানে আসতেছে না। এখানে এটাকে ক্লোজ করে দেওয়ার পর এখানে অ্যাড ইমেইল নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা সিলেক্ট করব। এখানে যদি আপনার যে কোনো ক্যাটাগরির মেইল থেকে থাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু জিমেইলটাকে ব্যবহার করি, এখানে আমি জিমেইল অপশনে ক্লিক করলাম। করার পর এখানে বলতেছে লিভ, আমি এখানে লিভ করতেছি। আমাদের হচ্ছে এখান থেকে ইমেলটাকে সিলেক্ট করবে অটোমেটিক। আমরা এখানে অটোমেটিক সিলেক্ট করার পর এখানে আমরা হচ্ছে অল সিলেক্ট অপশনে ক্লিক করব এবং কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা আবার নতুন একটা ইন্টারফেসে চলে যাচ্ছি এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন একটা ইন্টারফেস আমাদের এগেইন চলে আসতেছে এবং এখান থেকে আমাদেরকে ৭টি বিষয় সিলেক্ট করতে হবে। আমরা একটি সিলেক্ট করে ফেললাম এবং এখানে বলতেছে এড your email.
এবং স্টেপ বাই স্টেপ আপনি $5 আর্ন করতে পারবেন। আমরা এখান থেকে কোনো আর্ন করতে চাচ্ছি না এবং এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। এখানে কি আপনাকে ইমেইলের পাসওয়ার্ড দিতে হবে? কখনোই নয়। এখানে আমরা ইমেইলের পাসওয়ার্ড দিব না। তবে এখানে একটা এমন পাসওয়ার্ড দিতে হবে, সেক্ষেত্রে ওইটাকে অবশ্যই আপনাকে দেখাতে হবে, তাছাড়া আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এটা আমরা ইমেইলের মধ্যে পাবো, কিন্তু ইমেইলের পাসওয়ার্ড দিব না। সেক্ষেত্রে এখানে অবশ্যই আমরা যাব, যাওয়ার পর এখানে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে click activity, okay, no problem. এখন আমরা হচ্ছে এখানে আসব। এখানে এসে দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটি নিয়ে নিছে এবং আমাদের হচ্ছে নাম দেখাচ্ছে। এখানে আমাদেরকে পাসওয়ার্ডটাকে সেট আপ করতে হবে। এর জন্য অবশ্যই আমরা এখানে আসব। আসার পর এই যে দেখতে পাচ্ছেন লোগো, লোগোর পর ম্যানেজার গুগল অ্যাকাউন্ট, এই অপশনে হয়তো আপনারা অনেকেই অনেকবার এসেছেন। তো এর জন্য অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে পার্সোনাল ইনফরমেশনে এসে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আপনাদের ইমেইলটা সব কিছু ঠিক আছে কিনা, আপনার ইমেইলের তথ্য ঠিক আছে কিনা, এবং সিকিউরিটি থেকে এসে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে টু স্টেপ ভেরিফিকেশনটা অন আছে কিনা। যদি অন না থেকে থাকে তাহলে এখানে ক্লিক করে আপনারা চাইলে এটাকে অন করে নিতে পারেন, বা আপনাকে অবশ্যই এখানে আপনার ইমেইলের পাসওয়ার্ড দিয়ে এটাকে সেট আপ করে নিতে হবে এবং ইমেইলের পাসওয়ার্ড দিয়ে আপনার এটাকে ওপেন করে নিতে হবে। এইখানে এখন আমরা হোম অপশনে ক্লিক করে দিলাম। হোম অপশনে ক্লিক করার পর এই যে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে এসে আপনাকে লিখতে হবে অ্যাপ সিকিউরিটি। অ্যাপ সিকিউরিটি লেখার পর, অ্যাপ লেখার পর আপনাদের অ্যাপ সিকিউরিটি চলে আসে, আমাদের চলে আসে। এখানে আমরা অ্যাপ সিকিউরিটি অপশনে ক্লিক করব। অ্যাপ সিকিউরিটি অপশনে এসে এখানে বলতেছে অ্যাপস, যে অ্যাপসের জন্য আমরা হচ্ছে ইমেলটি ব্যবহার করব। মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা snov.io তে এটা ব্যবহার করতে চাচ্ছি, এখানে একটা পাসওয়ার্ড দিতে চাচ্ছি। সেক্ষেত্রে এখানে লিখবো আমরা snov.io। এটাতে সিলেক্ট করার পর এখানে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে একটা আমাদেরকে র্যান্ডমলি পাসওয়ার্ড দিয়ে দিছে। এটাকে আমি হচ্ছে ব্লার করে রাখতেছি, এখানে আপনাদের চলে আসবে। এটাকে কপি করলাম, কপি করার পর এখানে এসে পাসওয়ার্ডটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে আমরা রিকানেক্ট অপশনে ক্লিক করে দিব। রিকানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের এটা কানেক্ট হতে থাকবে। সো দেখি আমরা এখন কি করতে পারি। এখানে আমরা নেভার করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের মেইলটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের আপগ্রেড করতে বলতেছে, এটা আমাদের প্রিমিয়াম, এটা আমরা করতে পারবো না। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আপনারা যদি 100 জনকে মেসেজ বা আপনারা যদি 100 জনকে মেইল পাঠাতে চান, সেক্ষেত্রে কতজনের রিপ্লাই পেতে যাচ্ছেন? অবশ্যই এখানে আমরা 30 জন যাচ্ছি, রেকমেন্ডেড তারা করতেছে, তাই আমরা এটাকেই রাখতেছি। আপনারা চাইলে 20% রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তবে 20%-এর নিচে রাখা উচিত নয়, কারণ 100টা মেইল আসলে সেক্ষেত্রে যদি 20টা রিপ্লাই না হয় তাহলে তো মেইলের স্পাম বক্স যাওয়ার পসিবিলিটি বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমরা 30টাকেই রাখতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে আমাদেরকে তারা বলতেছে, এখানে আমি বেশি কিছু দেখাচ্ছি না, শুধু এখানে বলতেছে, এখানে তারা বলতেছে we recommended to less than 30 days, মানে সর্বনিম্ন আপনাকে 30 দিন ব্যবহার করতে হবে, এর নিচে আপনি ব্যবহার করতে পারবেন না। তো এখানে আমরা হচ্ছে 25 সালের ডিসেম্বর দেওয়া রয়েছে, আমরা এক বছর এটা করতে চাচ্ছি না। এটা চলতেছে কোন মাস? এটা চলতেছে আমাদের মেবি মার্চ। তো মার্চের হচ্ছে আমরা এখানে 8 তারিখ আজকে, এখান থেকে আমরা এপ্রিল, এখান থেকে মে মাসের 30 তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পেইনটা চলবে। তো এখান এতদিন পর্যন্ত আমরা মেইল পাবো এবং এতদিন পর্যন্ত আমরা মেইলের রেসপন্স করব। তো এখান থেকে আমরা এটাকে ব্যবহার করার পর এখানে হচ্ছে শিডিউল অপশন, এখানে আমরা কোনো কিছু শিডিউল আপনারা করতে চাইলে শিডিউল করতে পারেন। আমরা শিডিউল করব না, কোনো কিছুই করার প্রয়োজন নেই। আমরা শুধু এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব। আমরা নেক্সট স্টেপে চলে আসি। চলে আসার পর প্রোগ্রেসিভ স্টাডি এবং কাস্টমাইজেশন অ্যাডভান্স ওয়েতে, মানে এটা আপনাকে অবশ্যই পেইড করতে হবে, এটা আপনার ফ্রি থাকবে, এটাও আপনার ফ্রি থাকবে। তবে এখানে আপনার মেইলের পসিবিলিটিটা কীরকম থাকবে, আপনার মেইলটি ধীরে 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 গ্রো হতে থাকবে, নাকি যে একদিনে যেই গ্রো হবে প্রত্যেকটা দিন সেমভাবেই গ্রো হবে কিন্তু আর কোনো বৃদ্ধি পাবে না। এক্ষেত্রে আমরা এটাকে সিলেক্ট করে রাখতেছি প্রোগ্রেসিভ, এটা এইভাবেই থাকতেছে। এবং আপনি পার ডে কতগুলা মেইল চাচ্ছেন, আমরা অবশ্যই পার ডে 2টার মতো না দিয়ে আমরা এখানে দিব ডেইলি আমরা 4টা চাচ্ছি। সো এখানে আমি 5টা সিলেক্ট করে ফেলছি, 4টা এখান থেকে এটাকে ব্যাক করে দিব। তো 5টার নিচে আমরা সিলেক্ট করতে পারতেছি না, সর্বনিম্ন 5টা করে মেইল আমরা ডেইলি পাঠাবো আমাদের। তবে পাঠানোর পর এখানে আপনারা প্রত্যেকটা দিন মানে একদিন 5টা পাঠালেন, তারপর থেকে আপনার ইনক্রিজ পেতে থাকবে কত, আমরা এখানে ইনক্রিজ করব হচ্ছে 2টা করে, তাই এখানে 2টা করেই থাক। এখানে হচ্ছে 2টাকে সিলেক্ট করলাম, করার পর এখানে নিচের দিকে আসতেছি। নিচের দিকে আসার পর এখানে আপনি হচ্ছে সাপোজ এখানে বলতেছি আপনি পার ডে 5টা করে পাঠাচ্ছেন, ডেইলি 2টা করে বৃদ্ধি করতেছেন। এমন এক সময় আসবে যেখানে আপনার 50টা প্লাস হয়ে যাবে। এমন এক সময় আসবে আমরা যে সময়টাকে সিলেক্ট করছি যে এতদিন পর্যন্ত আমাদের ক্যাম্পেইনটা চলতে থাকবে। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত, আমরা হচ্ছে 15টার বেশি পার ডে পার করব না। আমরা যদি আজকে 5টা দেই, কালকে 7টা দেই, তারপরের দিন যদি আরো 2টা করে বৃদ্ধি করি, এমন করে আমাদের এক মাসের মধ্যেই তো 50টা পার হয়ে যায়। কিন্তু 50টা করে পার ডে মেল পাঠানো উচিত না। আমরা এমন এক সময় আসবে যখন আমাদের ইংরেজ করতে করতে 15টার কাছাকাছি আসবে, 15টা চলে আসবে, দেন আমরা পার ডে 15টা করে মেল পাঠাবো, এর ক্ষেত্রে আর বেশি পাঠাবো না। এখন আমরা নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা তিনটা দেখতে পাচ্ছেন যে এআই পাওয়ার্ড, স্পেসিফাই এবং মিক্সেড। এখানে আপনারা যদি মেল চান এআই সিলেক্ট করে, তাহলে এআই সিলেক্ট করে আপনাকে মেল পাঠাবে, এবং আপনারা যদি চান স্পেসিফিকভাবে, তাই স্পেসিফিকভাবে আপনাদেরকে এখানে মেল সিলেক্ট করে দিতে হবে। এই মেলগুলোই আপনার মেইলে পাঠানো হবে। সেক্ষেত্রে আপনারা এই মেলের অ্যান্সার করতে পারেন। এবং যদি মিক্সেড মানে প্রিমিয়াম ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই দুটার কম্বিনেশনে আপনাকে এখানে মেইল দেওয়া হবে। আমরা এআই পাওয়ার দিতে যাচ্ছি, এখানে এটা দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এমন টেমপ্লেট তারা আপনাকে দিবে এবং আপনাকে এরকম ধরনের মেইলের রেসপন্স করতে হবে। সেক্ষেত্রে আপনার মেইলটি ১ থেকে ১.৫ মাসের মধ্যে প্রত্যেকটা মেইল আপনার ক্লায়েন্টের ইনবক্সে চলে যাবে। তো এখান থেকে আমরা হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ৪টি স্ট্র্যাটেজি ক্লিয়ার হয়ে গেছে। এখানে আমরা ৪ নম্বর স্ট্র্যাটেজিতে শুধু প্রিভিউ দেখতে পারবো এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কি, কি কাজ করতে হবে, আপনার কি, কি কাজ করলে এখানে যা সকল কাজ আপনারা করলেন প্রত্যেকটা রিভিউ আকারে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম দিন ৫টা, তারপরের দিন ৭টা, তারপরের দিন ৯টা, এভাবে বাড়তে বাড়তে এমন এক সময় আসবে ১৫টা করে আমরা পার ডে ব্যবহার করব। এক্ষেত্রে আমাদের এটা ঠিক এইভাবে থাকবে। এখানে আমাদের প্রত্যেকটাই দিয়ে দিছে। তো এইভাবে আপনারা চাইলে যদি কোনো সমস্যা থেকে থাকে পেন্সিল আইকনে আবার এটাকে আপডেট করে নিতে পারেন। আমাদের যেহেতু আপডেট করার মতো কোনো কিছুই নেই, তাই আমরা এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। আমরা একটা ক্যাম্পেইন রেডি করে ফেললাম। ফেলার পর এখানে আমরা হচ্ছে ক্লোজ অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমরা হচ্ছে প্রত্যেকটির জন্য একটা ক্যাম্পেইন রেডি করে ফেলছি। এটা আমাদের সম্পূর্ণ ফ্রি থাকবে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে ৩৯ মিনিট পর একটা নেক্সট আমরা মেইল পাবো এখানে। এই যে মেইল এখানে দেখতে পাচ্ছেন snov.io new mail. এখান থেকে আমরা হচ্ছে চেক করতে বলতেছে, মানে এখান থেকে আমরা কিছু মেইল পেয়েছি এবং এখান থেকে তারা আমাদেরকে কিছু মেইলস হচ্ছে এখান থেকে অলরেডি তারা দিয়ে দিছে। Your mail connected, এখানে আমাদেরকে জানিয়েছে তারা কানেক্ট করে ফেলছি। এখানে আমরা হচ্ছে কিছু সিকিউরিটির জন্য নোটিফিকেশন পেয়েছি। সো এখানে হচ্ছে এত মিনিট পর আমরা হচ্ছে সবকিছু পেয়ে যাব। তবে আমরা ১ ঘন্টা পর পর এখানে মেইল পাবো। সেক্ষেত্রে এখানে আমরা সর্বোচ্চ আজকে ৫টা মেইল পাবো এবং এটা ৮ই মার্চ থেকে স্টার্ট হয়ে গেল। এটা আমরা কয়দিন করতে পারবো, প্রত্যেকটা দিন এখানে থাকবে এবং এখানে অ্যাক্টিভ রয়েছে। এভাবে যদি আপনারা আপনাদের snov.io তে আপনাদের মেইলটি কানেক্ট করেন, তাহলে আপনাদের মেইলে আর কখনোই আপনারা যে কোনো ক্লায়েন্টকে পাঠালে আপনাদের মেইল কখনোই স্পাম বক্সে যাবে না। প্রত্যেকটা মেইল আপনার যাবে ক্লায়েন্টের ইনবক্সে। আশা করছি ভিডিওটি আপনারা লং সময় ধরে দেখেছেন এবং ভিডিওটি আমাদের অলরেডি লং হয়ে গেছে, কারণ সম্পূর্ণ বিষয়টা যদি আপনাদের সাথে খুলে না বলি এবং প্রত্যেকটা বিষয় না শেয়ার করি, তাহলে কিন্তু আপনারা আলটিমেটলি বুঝতে পারবেন না। তো আশা করছি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করতে পারেন, আপনার মতামতটি কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।